মাত্র দেড় মাস হয়েছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম মানবতা বিরোধী একটি সরকারের পতন হয়েছে তুমুল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, যেই গণঅভ্যুত্থানের নেতৃত্ব সারা বাংলাদেশের মানুষের অংশগ্রহণে থাকলেও সামনের সারি থেকে ছাত্ররা এটির গোড়াপত্তন শুরু করেছিল বলেই সাধারণ মানুষ বিশ্বাস করে, আমাদেরও সেটাই মনে হয়। সেই ছাত্রদের প্রতি মনোভাব ক্রমশই ফিকে হতে শুরু করেছে। এক মাস পনেরো দিন হয়নি বিজয় উদযাপন, এরই মধ্যে আজকে যখন আমি আলোচনা করছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে একজন মানসিক ভারসাম্যহীন ছাত্রদের মতোই দেখতে আরেকজন ছাত্রকে পিটিয়ে হত্যা করেছে ফজলুল হক হলের ছাত্ররা, যাদের নাম পরিচয় বেরিয়ে আসছে খুবই লোমহর্ষকভাবে। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এরা মেধাবী সন্তান হিসেবেই এই বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছে। তার চেয়েও বড় পরিচয় হলো এদের কেউ কেউ সমন্বয়ক অথবা হল সমন্বয়কের দায়িত্ব পালন করেছে বলে নানান দিক থেকে পরিচয় উঠে আসছে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছাড়া অন্য কাউকেই সমন্বয়ক বলা যায় কিনা সেটি নিয়ে যৌক্তিক প্রশ্ন থাকতে পারে। তবে যেই ছাত্রদের পরিচয় উঠে এসেছে, বিশেষত জালাল নামক যেই ছাত্রটি, দেখা যাচ্ছে যে সে পূর্বে ছাত্রলীগের রাজনীতি করত, বিজ্ঞান ফজলুল হক হলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ছিল। এরপর স্বভাবতই যখন বৈষম্য বিরোধী আন্দোলন তৈরি হয়, ছাত্রলীগের অনেক পদ পদবীধারী নেতারা তাদের সেই পদ থেকে ইস্তফা দিয়ে সাধারণ ছাত্রদের কাতারে শুধু আসেনি, সংগ্রামের দায়িত্বও নিয়েছিল। সম্ভবত তাদেরই একজন জালাল। এই জালালের হাতে রড এবং এই ছাত্র তফাজ্জলকে হত্যাকাণ্ডের ঘটনায় তার নাম উঠে এসেছে। শুধু জালাল একা নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছয়জন ছাত্রকে পুলিশের হাতে সোপর্দ করেছে এবং বলা হচ্ছে প্রায় নয়জন ছাত্রকে বিশ্ববিদ্যালয় থেকে আজীবন বহিষ্কার করেছে। স্বাভাবিক এই ক্রন্দনটা দরকার ছিল, জাতীয় এই কান্নাটা, জাতীয় এই উদ্বেগটা দরকার ছিল, সেটা হয়েছে। শুধু এই ঘটনা তো নয়, আরও দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে গত দুই সপ্তাহের ব্যবধানে। কোথায়? আমি যখন আলোচনা করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তফাজ্জলকে পিটিয়ে মারার আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আরও একজন শিক্ষার্থীকে ছাত্রলীগ করত তার পরিচয়, এবং সেই সময় যখন শেখ হাসিনা বিরোধী আন্দোলন হচ্ছে তখন তার ভূমিকা ছাত্রদের বিপক্ষে ছিল বলে অভিযোগ। শুধু বিপক্ষেই না, তখন তিনি নিপীড়কের ভূমিকাও পালন করেছিলেন এমন অভিযোগ আছে। তারপরেও তাকে বিশ্ববিদ্যালয়ের গেটে দেখে সাধারণ ছাত্ররা বেধড়ক মারপিট করে, এক পর্যায়ে সেও মৃত্যুবরণ করে। এক সপ্তাহ আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক এক সদস্যকে নির্মমভাবে পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এমনকি ওই ছাত্রলীগ, তিনি শারীরিকভাবে পঙ্গু ছিলেন, তার একটি কন্যা সন্তান হয়েছে কয়েকদিন আগে, এবং মরার সময় তিনি ঠিকই মুগ্ধের মতো পানি চাচ্ছিলেন, কিন্তু কেউ তাকে পানি দেওয়ার জন্য এগিয়ে আসেনি।
তিনটি মর্মান্তিক হত্যাকাণ্ডের পরে টনক নড়েছে সমগ্র বাংলাদেশের মানুষের যে ছাত্রদের রাজনীতি কোন দিকে কিংবা ছাত্রদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে কিনা। ছাত্রদের ভূমিকা যদি প্রশ্নবিদ্ধ হয় সর্বস্তরে, এটির প্রভাব কি, এটির প্রভাব কি খারাপ না ভালো, সেটি নিয়েই আজকের আলোচনা। তবে তার আগ দিয়ে চলুন তফাজ্জল নামক চরিত্রটা কি আমরা একটু দেখে আসি যে কেন, কিভাবে তাকে পিটিয়ে মারা হয়।
আমি Bangladesh আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন, বরগুনা জেলা, বরিশাল বিভাগ, সেখানে এই দীর্ঘদিন আছি। আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পরও আমার চাকরি বেড়ে, আমার আব্বা আম্মা নাই, আমার বা ই ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নিয়ে হতাশা। আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক, যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই Bangladesh নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে, আমরা সবাই সতর্ক হয়ে যাব, যে যার স্থান থেকে দুর্নীতিকে না বলবো এবং জাতীয়বাদী নয়, আমাদের একটা জাতীয় ঐক্য তাই করি না কেন সবকিছুই আমরা কাউকে ছোট করব না।
দেখুন, তফাজ্জল ব্যক্তি জীবনে ছাত্রলীগের রাজনীতি করতেন বলে তার বক্তব্য থেকেই বেরিয়ে এসেছে এবং তার প্রতিবেশীদের বক্তব্য থেকেও বেরিয়ে এসেছে। তবে তিনি ঢাকায় ছাত্রলীগের রাজনীতি করতেন না, করতেন বরগুনার পাথরঘাটায়। সেখানে কালবেলার সাথে একটা সাক্ষাৎকারে আমি জানতে পেরেছি, তিনি নিজের মুখেও স্বীকার করেছেন যে ছাত্রলীগের রাজনীতি হলেও করলেও তার ভিতরে ছিল দেশপ্রেম, দেশকে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ করা, জাতীয় ঐক্য তৈরি করা, দুর্নীতিকে মূলোৎপাটন করা এবং বৈষম্য দূর করা। সেই বৈষম্য স্বীকার যে সে নিজেও, সেটিও সে বারবার বলছিল যে আমার এত কিছু সীমাবদ্ধতা পরেও রাষ্ট্র আমার দিকে বেখেয়াল। তো এই তফাজ্জল আমি যতটুকু শুনেছি ছাত্র জীবনে প্রেমে পড়েন এক ধনির দুলালির, সম্ভবত স্থানীয় কোনো চেয়ারম্যানের মেয়ের। তাকে পায়নি তফাজ্জল। না পাওয়ার প্রেক্ষিতে তার ভিতরে মানসিক অচল অবস্থা তৈরি হয়, ডিসঅর্ডার বলি আমরা যেটাকে। সেই ডিসঅর্ডারের মধ্যে জীবন যখন অগোছালো, তখন তার মা মারা যায়, তার বাবাও মারা যায়। সাথে ছিল একমাত্র বড় ভাই, যেই বড় ভাই চাকরি করত পুলিশের কনস্টেবল হিসেবে, শিশির সম্ভবত নাম। সেই শিশির এই ছোট ভাইকে রক্ষা করার জন্য জীবনের অনেক অংশে ব্যয় করেছেন, নানান রকম চিকিৎসা করেছেন। কিন্তু এই ছোট ভাইয়ের দুশ্চিন্তা করতে করতে একটা পর্যায়ে শিশিরও ক্যান্সার আক্রান্ত হয়। সেই ক্যান্সারে আক্রান্ত হয়ে গত বছর শিশির মারা যায়। তো একটা পরিবারের মানসিকভাবে ডিসঅর্ডারে থাকা একজন ব্যক্তি তার মা বাবাকে যখন হারায়, সহায় একমাত্র বড় ভাই তাকেও যখন হারায়, তার আর বেঁচে থাকার কিছু থাকে না, সম্বল থাকে না, সহায় থাকে না, আশ্রয় থাকে না, আশাও থাকে না। শুধুমাত্র দুবেলা দুমুঠো খেয়ে পড়ে জীবনধাপন ধারণ করাই হয়ে ওঠে তার প্রতিদিনের কাজ। এবং সেটা করতে গিয়ে মানসিক ভারসাম্য, যেহেতু রাষ্ট্র, পৃথিবীর অন্যান্য দেশে হলে কি হয়, সভ্য দেশে হলে কি হয়, এই ধরনের মানুষের দায়িত্ব রাষ্ট্র নিয়ে নেয়। রাষ্ট্রে নানান রকম বিভাগ থাকে, তাদের জন্য হেল্পলাইনগুলো উন্মুক্ত থাকে, তাদের চিকিৎসা, তাদের মেন্টাল থ্রাইভ বলে কর্মসূচির আওতায় তাদেরকে পুনর্বাসন করা হয়, এমনকি চাকরি বাকরিতে নিয়োগ দেওয়া হয় যেন তারা স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারে। Bangladesh যেহেতু আমরা ওই দায়দের দায়ের সমাজ ব্যবস্থা তৈরি করতে পারিনি, সুতরাং তফাজ্জল ভবঘুরে হয়ে থাকে এবং মানুষের চেয়ে চিনতেই তার জীবনযাপন চলে। ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু এমন একটি জায়গা যেখানে অনেক দরদি মনের সংমিশ্রণ ঘটেছে, যেখানে অনেক মানুষ শিক্ষার্থী সহায়হীনের সহায় হিসেবে কাজ করেছে, অনেক দুস্থকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুকে টেনে নিয়ে মানবতা দেখানোর অগণিত অজস্র রেকর্ড তৈরি করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢুকে পড়ে মহা তফাজ্জল। ফজলুল হক হলের ছাত্ররা বিশেষ করে সমন্বয়কের দায়িত্ব পালন করা অথবা সাবেক ছাত্রলীগ করত, এখন দল পাল্টে সাধারণ ছাত্র সেজে হল নিয়ন্ত্রণ করছে, এমন কিছু অমানুষের নজরে এসে পড়ে। অভিযোগ করা হয় সে মোবাইল চুরি করেছে। অভিযোগ অস্বীকার করার মতো না, হয়তো দু একটা মোবাইল চুরিও হতে পারে, কিন্তু তাই বলে আইনে নিজের হাতে তুলে নিয়ে তাকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা বললে ঠিক হবে না, তাকে কয়েক দফায় পেটানো হয়েছে। একবার পেটানোর পর তাকে আরেকটি ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়ানো হয়েছে। খাওয়ানোর সময় তাকে বলা হয়েছে তাড়াতাড়ি খেতে, কেননা তাকে আবার দ্বিতীয়বার পেটানো হবে। সেই দ্বিতীয়বার পেটানোর পরে আর নিজেকে রক্ষা করতে পারেননি তফাজ্জল। হাসপাতালে যখন নেওয়া হয় তখন তাকে ডাক্তার মৃত ঘোষণা করে। এই ঘটনা জানাজানি হওয়ার পর সারা Bangladesh এ তোলপাড় হয়েছে, কেননা এই ধরনের ঘটনাটা ঘটছে গত কয়েকদিন ধরে। একদিন আগেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চোখের সামনে মোবাইল রেকর্ড করা ভিডিওতে নিদারুণভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে এক সাবেক ছাত্রকে, যিনি ছাত্রলীগের রাজনীতি করতেন বলে। একইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনাটাও আপনারা জানেন। হয়তো সেই দুটি ঘটনায় আপনারা, আমরা, আমি ব্যক্তিগতভাবে অতটা প্রতিবাদ করিনি, এই কারণে যে যেই পরিমাণ অনাচার আওয়ামী লীগ করেছে এবং তার হেলমেট বাহিনী ছাত্রলীগের সদস্যদের দিয়ে সাধারণ ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে, যেই পরিমাণ নির্যাতন করেছে, সাধারণ মানুষের রাগ, সাধারণ ছাত্রদের ক্ষোভ, এটি বাস্তবতা। সেই বাস্তবতায় হয়তো দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যেটি আমরা কেউ না চাইলেও এটি অবিচ্ছেদ্য অংশ বিপ্লব পরবর্তী। কিন্তু একটা বিপ্লবের পরে কিংবা একটা পরিবর্তনের পরে কতদিন লাগে মানুষের ঘুম ভাঙতে, কতদিন লাগে মানুষের এই বেআইনিভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে একটা মহৎ কাজকর্মকে প্রশ্নবিদ্ধ করতে কতদিন লাগে? কেন আমি বলছি একটা মহৎ কর্মকে প্রশ্নবিদ্ধ করার মতোই এই ঘটনাগুলো? কেননা যখন আলোচনা করছি তখন অন্তত কয়েক হাজার শিক্ষার্থী সারা জীবনের জন্য তাদের চোখের আলো হারিয়ে ফেলেছেন। বলছেন আমি সব শুনতে পাচ্ছি কিন্তু আমি কিছু দেখি না, আমি মাকে দেখি না, আমি পৃথিবীকে দেখি না। হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। একটা ছবি দেখেছি, সারিবদ্ধভাবে পা হারানো শিক্ষার্থীরা বসে আছেন। আমাদের সবকিছুই আছে, আমাদের বাহাদুরি আছে, আমাদের নানান রকম উত্তেজনা আছে শরীরের, কাউকে কাউকে পিটিয়ে মারার মতো অবস্থাও আছে। এই ছাত্রদের উঠে দাঁড়ানোর সক্ষমতা নেই। এরকম হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন হাজারো শিক্ষার্থী। আহত হয়েছে কমপক্ষে তেত্রিশ হাজার, সংখ্যাটা আরও বেশি হতে পারে। নিখোঁজ আছেন অনেক মানুষ, আর প্রাণ দিয়েছেন ওয়াসিম, আবু সাইদ, মীর মুগ্ধর মতো অন্তত আটশো নব্বই জন লিখিতভাবে, এর বাইরে সংখ্যাটা আরও বেশি। এত ত্যাগের বিনিময়ে অর্জিত যেই দ্বিতীয় স্বাধীনতা, সেই দ্বিতীয় স্বাধীনতার পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ছাত্রদের ব্যাপারে মানুষ নেতিবাচক কথা বলা শুরু করেছে। কেন? এই কারণে যে তাদের কিছু আচরণ কিংবা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য জায়গাগুলোতে যেভাবে তারা আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এটিকে মব ছাড়া অন্য কোনো কিছুই নামে আর অবহিত করা ঠিক না। মবের অর্থ হলো যে উন্মাদ, একেবারে কোনো রকম বিকারগ্রস্ত একটি জনগোষ্ঠী, ছাত্রগোষ্ঠী, যারা সবকিছুকে তুচ্ছতাচ্ছিল্য করতে চায় এবং চিলে কান নিয়ে গিয়ে গেছে। এই ধরনের একটি বিশ্বাসেরকে কেন্দ্র করে তারা একটা জাস্টিস তৈরি করতে চায়, সেটাকেই বলাই হচ্ছে মব জাস্টিস। বাংলাদেশের ছাত্ররা কি মব? যারা শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে তারা কি মব, নাকি তারা বিচক্ষণ, তারা মেধাবী? এই প্রশ্নটা সবার সামনে এসে দাঁড়িয়েছে এমন এক সময় যখন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে আমাদের সত্যি উদ্বিগ্ন হওয়ার মতো বিষয়, রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে সত্যি আমাদের চিন্তা করার বিষয়। কেন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হওয়ার বিষয়? কেন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার বিষয়? কেননা রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে অরাজকতা, আইন শৃঙ্খলাহীনতা এবং সাধারণ মানের নিরাপত্তাহীনতা জেঁকে বসেছে। পাসপোর্ট অফিসের সামনে দাঁড়াবেন, হাজারো মানুষের লাইন, কাজের কোনো অগ্রগতি নেই, পুলিশ দায়িত্ব পালন করছে না, সেনাবাহিনী, যৌথ বাহিনী তারা মাঠে আছে, তাদের মধ্যেও তাদের বিরুদ্ধেও এই যে অত্যাচারের অভিযোগ আমি যখন আলোচনা করছি তার দুই দিন আগে ময়মনসিংহে ছাত্রদলের এক নেতাকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। আমি যখন আলোচনা করছি তখন পাহাড়ের বেশ কিছু ঘরবাড়ি জ্বলছে। কেননা জ্বলছে, সেখানে মামুন নামের এক বাঙালি ছেলেকে, বাংলাদেশি ছেলেকে, যেখানে পাহাড়িরা বলে সেটেলার, সেই সেটেলার নামক যাদেরকে তারা অভিহিত করে তাদেরকে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে। তার প্রেক্ষিতে বাংলাদেশি কিংবা বাঙালি যারা সেখানে সেটেলার হিসেবে পরিচিত তারা কিছু ঘরবাড়িতে আগুন ধরে দিয়েছে। আমি জানি না এটি কোথায় যেয়ে থামবে, কিন্তু এটি একটি বাংলাদেশের স্থিতিশীলতার জন্য একটা স্পর্শকাতর জায়গা, স্পর্শকাতর ভূমি। সেইটা এখন উত্তপ্ত, ছাত্র বিশ্ববিদ্যালয় উত্তপ্ত। রাজনীতিতে কি হবে না হবে এটি নিয়ে নানান রকম কথা আছে আমাদের, নানান রকম সংশয় আছে। আর্মি তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে রেখেছে। আমরা জানি না এর ভিতরে দুরভিসন্ধি কি। রাজনৈতিক দল যাদের দেশ পরিচালনা করার কথা, রাষ্ট্র পরিচালনার কথা, রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের কোনো সমন্বয় আছে বলে আমরা এখনো পর্যন্ত শুনিনি। এমনকি ইউনূসের নেতৃত্বে সরকারের কোনো সমন্বয় হচ্ছে কিনা, বোঝাপড়া হচ্ছে কিনা সেটিও আমরা শুনিনি। অথচ দরকার ছিল কি? দরকার ছিল একটা জাতীয় ঐক্য। কার বিরুদ্ধে ঐক্য, কিসের বিরুদ্ধে ঐক্য? ঐক্যটা ছিল ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসতে পারে। পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পলায়ন ঘটলেও প্রশাসনের সর্বস্তরে, এমনকি তাদের নিয়োগকৃত প্রেসিডেন্ট, তাদের নিয়োগকৃত সেনাপ্রধান, তাদের নিয়োগকৃত অন্যান্য বাহিনী এবং অন্যান্য রাষ্ট্রের পুলিশ বাহিনী থেকে শুরু করে সবকিছুই তাদের নিয়ন্ত্রণে। এই অবস্থায় কেবলমাত্র সংসদ, সংসদ সদস্য, আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়েছে। কিন্তু দেশ যদি আবার অস্থির হয়, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি কোনো ঐক্য না থাকে, ছাত্ররা যদি নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়, সাধারণ মানুষ, যেই মানুষ দেশের মালিক, তারা বীতশ্রদ্ধ হয়ে পড়বে। একটা পর্যায়ে তারা বলবে আগেই ভালো ছিলাম, অথবা এই সরকার দেশ পরিচালনায় ব্যর্থ। দেশ পরিচালনায় যদি সরকার ব্যর্থ হয়, এটার আলটিমেট এই ভাবনাটা যদি মানুষের ভিতরে তৈরি হয়, তাহলে এই যে অর্জন, আশা আটশো নব্বই জন ছাত্রের প্রাণহানি, হাজার হাজার ছাত্রের অঙ্গহানি, হাজার হাজার মানুষের চোখের এই যে বলিদান, এইগুলোর অর্থ কি? এটার প্রাপ্য কি? এটার পাওনা কি? এটার প্রতিদান কি? এটার অর্জন কোথায় কোথায় যেয়ে দাঁড়াবে? অনুমান করা যায় বাংলাদেশের স্বাধীনতার, ভোটাধিকার, গণতন্ত্র, ফ্যাসিবাদ থেকে মুক্তি এবং মত প্রকাশের স্বাধীনতার যেই যেই কারণে আমরা লড়েছি, এর সবকিছুই ভুলুণ্ঠিত হতে পারে না। আপনারা সাথে ভাবছেন যে আওয়ামী লীগ হয়তো ফিরে আসলে এগুলো ভুলুণ্ঠিত হতে পারে। না, আওয়ামী লীগ ফিরে আসার বাইরেও আরও অনেক রাস্তা আছে। একবার ধরুন দেশে যদি মার্শাল ল জারি হয়, একবার ধরুন দেশে যদি আফ্রিকার দেশগুলোর মতো দীর্ঘমেয়াদী সেনা শাসনের কবলে পড়ে যায়, কোথায় থাকবে আপনার স্বাধীনতা? কোথায় থাকবে আপনার মুক্তমত? কোথায় থাকবে আপনার এই যে ভোটাধিকার? স্বাভাবিকভাবেই এই সব কিছু নির্ভর করছে আমাদের সামগ্রিক আচরণের উপর। তারপরেও আরও একটি বিষয়, যেটি হলো ছাত্রদের সামগ্রিক সভ্য আচরণের উপরে। ছাত্ররা কি সভ্য আচরণ করছে? আপনারা বলবেন বিচ্ছিন্ন ঘটনা, আমিও মানতে চাই এটি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা করে যখন ঘটনা ঘটে তখন সেগুলো একটা সামষ্টিক ফলাফল, যোগসূত্র হিসেবেই দেখা হয়। আবরারের দু হাজার উনিশ সালে শিবির সন্দেহে পিটিয়ে মারার ঘটনাটাও আওয়ামী লীগ বলেছিল এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। বিশ্বজিৎ দর্জিকে ছাত্রলীগের ছেলেমেয়েরা পিটিয়ে মারাটার ঘটনাও বলেছিল একটি একটি বিচ্ছিন্ন ঘটনা। এমনকি কয়েক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কোন হলে এক ছাত্রের চোখ উপড়িয়ে ফেলা হয়, কারণ তার অভিযোগ ছিল সে চুরি করেছে, পেন্সিল চুরি করেছে কিংবা অন্যান্য কিছু দ্রব্যাদি চুরি করেছে। এই সমস্ত বিচ্ছিন্ন ঘটনাগুলোই একত্রে দানা বেঁধে একটা অনাচার, বৈষম্য এবং অসভ্য রাজনীতির যে ধারণা মানুষ মনে জন্ম দিয়েছিল তার বিরুদ্ধেই সম্মিলিত প্রতিবাদে খেপে ওঠে ছাত্র সমাজ। আজকে ছাত্র সমাজের হাতেই যখন দেশ একই রকম কর্মকাণ্ড করছে ঘটছে প্রশাসন নানান জায়গায়, এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা হবে না এগুলোর সম্মিলিত যে ক্ষোভ যেটি দেখা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটির একটা নেতিবাচক প্রভাব সবার মনেই পড়বে, যার ফলশ্রুতিতে দেশ ডুবে যেতে পারে নানান রকম অস্থিরতায় এবং আবারও দীর্ঘমেয়াদী অগণতন্ত্রহীনতার গহ্বরে। এই বিষয়গুলো নিয়ে ভাবছেন কিনা ছাত্ররা, সে কারণেই আজকের আলোচনার নাম ছাত্ররা কোন পথে, জনমনে প্রশ্ন।